হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি সেট কমপ্লিট করা হলো। তো এটা ছয় ছয় বারো ট্রানজিস্টারের সেট। তো এখানে ট্রান্সফর্মার হইতেছে পাঁচচল্লিশ জিরো পাঁচচল্লিশের একটি ট্রান্সফর্মার এবং ক্যাপাসিটার হইতেছে রুবিকনের অরিজিনাল ক্যাপাসিটার চারটা একশো ভোল্টের দশ হাজার ইউএফ, চারটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। তো সেটের বডিটা হইতেছে আঠারো ইঞ্চি মাস্টার ভলিউমের সেট। তো এই সেটটা বানিয়ে নিতে আসতে হইতেছে ফিরোজ ভাই, এই যে দেখতেছেন, একটু হাই করে দেন। তো এই সেটটা আগে ওনার একটা সেট ছিল চার ট্রানজিস্টারের, তো এটা ভাইঙ্গা উনি আর কি বড় করে বানিয়ে নিলেন তো নতুন বডির ভিতরে। তো এরকম সেট যদি কারো বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, ছয় এবং সাত নং দোকান, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।